লাইক কমেন্ট করতে হবে না কথাগুলো শুধু শুনে যাও বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসে তারাই সবথেকে বেশি ঢোকে এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায় যে যত দ্রুত অতীতকে ভুলতে পারে সে জীবনে তত সুখী হতে পারে পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো তবে বোধ হয় পৃথিবীটা এত সুন্দর হতো না ভালো আছি আর ভালোই আছি এই শব্দ দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারল না তোমার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝবে বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও তাহলে আর রাত জেগে জেগে চোখের জল ফেলতে হবে না মনের ইচ্ছাটা যদি সত্যি হয়ে থাকে তবে একদিন ঠিক হাতের রেখা বদলাতে বাধ্য যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে সব অবস্থায় ভালোবাসবে আমি যাকে হারিয়েছি সে আমাকে ভালোবাসতো না কিন্তু যে যাকে হারিয়েছে ওই মানুষটা তাকে সত্যি অনেক ভালোবাসত সময় বদলে যায়নি বদলে গেছো তুমি তাই আজকে না চাইতেও এত অবহেলার শিকার আমি প্রতিটি মেয়েই নিষ্ঠুর হবার অসীম ক্ষমতা নিয়ে জন্মায় সময় বদলে যায় জীবনের সঙ্গে জীবন বদলে যায় সম্পর্কের সাথে সময় বদলায় না আপনজনের সঙ্গে শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেক কঠিন মনে হবে যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নাও প্রার্থনা করি যে যাকে ভালোবাসে সে তাকেই যেন পায় কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যি খুব কাঁদায় সত্যিকারের ভালোবাসা একবার হলো কাঁদায় আর জীবনভর বাঁচতে শেখায় ভালোবাসার মানুষগুলো একদিন হারিয়ে যায় ঠিকই কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না সময়টা তোমার তাই তুমি অবহেলা করছো অপেক্ষাটা আমার তাই আমি ধৈর্য ধরে আছি যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না যারা বোকা বেশি তারা ঠকে বেশি কাউকে ভালোবাসাটা অপরাধ না অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া দুঃখ সবার মাঝে থাকে কিন্তু সবাই কি তা সইতে পারে কেউ সয় নীরবে কেউ বুকে জমা রেখে হাসির সুরে কেউ সইতে না পেরে হারিয়ে যায় চিরতরে আপন মানুষ কখনো পর হয় না যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের হাসতে গেলেও ভাবতে হয় কাঁদতে গেলেও ভাবতে হয় কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সব সবথেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয় সত্যর আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক হলো প্রিয় মানুষের দেওয়া অবহেলা সম্পর্ক পূরণ হলে ব্যস্ততার জগৎ তৈরি হয় অবহেলা শুধু হয় কমে যায় গুরুত্ব বেড়ে যায় দুরুত্ব জীবন কি অদ্ভুত তাই না সারা জীবন লড়াই করে বাঁচতে হয় শুধুমাত্র মৃত্যুর জন্য যা সহজে আসে সেটা বেশিদিন থাকে না আর যা বেশি দিন থাকে তা সহজে আসে না ভালোবাসার মানুষটা হয়তো সারা জীবন পাশে থাকে না কিন্তু তার দেওয়া কষ্ট স্মৃতিগুলো জীবনে কখনো ভোলা যায় না সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে চুরি মেরে ভালো থাকতে জানে কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায় কখনোই না যে ভালোবাসতে জানে হাজারো কষ্টের মাঝে ভালোবেসে যায় যা কখনোই হারাবার নয় কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায় কিন্তু সেটা প্রকৃত সুখ নয় নিজের সুখ বিসর্জন দিয়ে যাকে খুশি করা যায় সেটাই প্রকৃত সুখ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচারক হল সময় কাউকে ঠকিয়ে কখনো পার পাবে না সময় দিন ঠিকই বিচারটাই করে দেবে নিজেকে সব সময় ব্যস্ত রাখতে শুরু করো দেখবে ভালো থাকতে শিখে গেছো মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো কষ্ট মানুষকে পরিবর্তন করে আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে ভালো থাকুক পৃথিবীর এই সব মানুষগুলো যারা নিজে ভালো থাকার জন্য অন্যের ভালো থাকা কেড়ে নেয় কিছু মানুষ চেহারা দিক থেকে যতটা সুন্দর মনের দিক থেকে ততটা কুৎসিত যে সত্যি ভালোবাসে তার সাথে হাতে হাত ধরে ঘোরার প্রয়োজন নেই শুধু হাতটা ধরে বললেই হবে আমি আছি আমি থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য আর বিশ্বাস রক্ষা করাটা তোমার কর্তব্য অপেক্ষা করার নাম ভালোবাসা ঠিকই কিন্তু যে তোমার কদর বোঝে না তার জন্য অপেক্ষা করায় বোকামি সারা জীবন সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে দূরে সরে যাওয়ার থেকে অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিস্তব তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যায় চোখের জল ফেলো না মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম আর ঘুম ভাঙতে আমি চলে গেলাম আমি এমন একজনকে ভালোবাসতে চাই যার হৃদয় ভেঙেছে যাতে সে জানে একটা হৃদয় ভাঙতে কত কষ্ট তাই আমারটা যেন না ভাঙে কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায় তাদের ভালো লাগা মন্দ লাগা ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর বন্ধুরা আমি সুচিত্রা তো আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না আর যার নতুন বন্ধুরা এখনও আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ দেরি না করে চ্যানেলটা যার সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা টাটা বাবাই